আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে শুনলাম নাকি ঈদের অফার দিবেন,
হ্যাঁ, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রি, চারটে মাল নিলেই, যে কোনো চারটা।
হ্যাঁ, এই ম্যাট্রেস ফ্রি দেবো চারটে মাল নিলে। হ্যাঁ, যে কোনো চারটে।
আচ্ছা, তাইলে আপনি প্রথম কোনটাতে শুরু করবেন?
এই যে ড্রেসিং দেবো।
Dressing table.
হ্যাঁ,
আচ্ছা, ড্রেসিং টেবিলের দাম কত চাইতেছেন ভাই?
এটা 17,000 ভাই।
17,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সব ফ্রি থাকবে ডেলিভারি আজকে, ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা খাবার। আর কেবিন ওয়াল শোকেস 6 কোনা মডেল কই।
আচ্ছা, এই ওয়াল শোকেসটা 6 কোনা ক্যাবিনেট, নিউ মডেল, এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, নিউ মডেল ভাই। এটার দাম 32,000।
32,000।
হ্যাঁ ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট,
এটার দাম কত চাইছেন? 32,000। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন ভাই?
32,000 ভাই। 30 বছরে কিচ্ছু হবে না।
কোন গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ফুল গ্যারান্টি।
পিছনে কি দিচ্ছেন?
6 মিল বোর্ড।
6 মিলি গর্জন প্লাইবোর্ড মোটাটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাই বোর্ড মোটাটা।
আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা ফুল বক্স খাট, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা ফুল বক্স। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। বড় ঘাট, বড় ঘাট।
ভাইরাল খাট এটা, সূর্য গোলাপ, একবার ভাইরাল।
হ্যাঁ ভাই, ঘাট। হ্যাঁ, শুদ্ধ গোলাপ ভাই যান।
এটা কি হাতে করছেন নাকি মেশিনে ভাই?
না না ভাই, এটা হাতে হাতুড় বাগাল দিয়ে কবে কবে।
কুবায় কুবায় ডিজাইন করা একবারে সব জালি নকশা করা না?
হ্যাঁ হ্যাঁ সব মাল দেখলে ঠিক পাওয়া যায়। হ্যাঁ, মাল দেখলে
আচ্ছা, এই খাটটার দাম কত থাকতেছেন ভাই?
ভাই খালি খাটের দাম 28,000।
মাত্র 2500।
হ্যাঁ, মাত্র 28,000।
ডেলিভারি তো ফ্রি থাকবে, আর চারটে মাল নিলে ম্যাট্রেসও ফ্রি দিবে।
হ্যাঁ অবশ্যই, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা ছোট খাট, যাদের ছোট খাট প্রয়োজন তাদের জন্য 2 ইঞ্চি, leg side head side same to same.
হ্যাঁ, এটা ছোট কাঠ। হ্যাঁ, 2 ইঞ্চি মোটা। হ্যাঁ হ্যাঁ, same to same দেখে নেবেন, বাসায় নিয়ে যান দেখামুনি।
এইটার দাম কত দেখতেছেন?
এটার দাম চাইতেছি ভাই 18,000।
18,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর ডেলিভারি তো ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, অবশ্যই 100% ফ্রি।
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই, এইটা কয় ইঞ্চি?
হ্যাঁ ভাই, এটাও 2 ইঞ্চি ভাই মোটা।
এটা 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দুটো গোড়া ভাই
কয়টা গোড়া?
দুটো কার সাথে এটা কুটে লাগছে।
দুইটা গোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাঝখানে পিছনে টান দেন।
বাপরে বডি লাগছে রে। থাক, এটার দাম ভাই 23,000 টাকা।
আচ্ছা, এটা 23,000, ডেলিভারি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা,
এটা এটি খাট আছে আরেকটা।
এটা সুলতান, এটার দাম কত?
হ্যাঁ, 21,000 টাকা মাত্র, Delivery free.
মাত্র 21,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওইদিকে তো আরেকটা আছে,
এটা 16,000 টাকা, ডেলিভারি ফ্রি। 2 ইঞ্চি মা বাঘা ঘোড়া দেখে নেবেন, মাত্র 16,000 টাকাতে দেবো।
মাত্র 16,000।
আর এটা আছে ভাই 23,000।
এটা 23,000, 2 ইঞ্চি সেমি বক্স,
হ্যাঁ, এটা 23,000, 2 ইঞ্চি সেমি বক্স, আগা ঘোড়া সব দেখে নেবেন।
মাঝখানে দুটা করা না, আর দুই পাশে দুটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, এটা ফুল বক্স।
Full box।
হ্যাঁ, পেছন সামন ফুল বক্স।
এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বড় খাট, 7 ফিট।
এটার দাম কত হয়েছে?
এটার দাম চাইতেছি ভাই ওই 2500।
2500।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আরেকটা ডাইনিং টেবিল দেখতেছি,
ভাই, এটা 32,000, 6 চার, কি সুন্দর মডেল।
32,000।
হ্যাঁ দেখেন মাল, দেখেন মাল, দেখো 10 মিনিট আছে।
ছয়টা চেয়ার সহ, 10 মিলি টেম্পার গ্লাস। এটা কি বাসা খিল মারা আছে নাকি না কি?
হ্যাঁ, এটা বাঁশের খিলমারা আছে, এটা তো।
আচ্ছা, সাইডেও ডিজাইন,
আর সাইডে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন সাইডে দেখেন।
মাত্র 32,000, ডেলিভারি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা, এদিকে আরেকটা দেখতেছি ফুল বক্স, আসল মডেল,
আর একটা দেখবেন তো, হ্যাঁ আর একটা দেখবেন।
আসল মডেল এটা না, 2 ইঞ্চি, অনেক মোটা।
হ্যাঁ, 2 ইঞ্চি। হ্যাঁ
এটাও 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স।
হ্যাঁ, এটা ফুল বক্স। হ্যাঁ, ওই ঈদ উপলক্ষে 28,000।
এটার দাম কত? এইটা ঈদ উপলক্ষে দিচ্ছেন না, এমনি তো আর বেশি দাম নেন, 32,000 চাইতেন, ঈদ উপলক্ষে ছাড় দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম চাই, 32,000 চাইতাম। হ্যাঁ হ্যাঁ, এই এটার দাম একটু বেশি ভাই।
আচ্ছা, এখানে আরেকটা লাভ খাট, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, দাতা মোটা ভাই, দেখেন মাল।
এটা কত বেশি? এটার দাম কত?
এটা 30,000। হ্যাঁ হ্যাঁ, নাহলে 35,000 চাইতাম, ঈদ উপলক্ষে দিয়ে দিতেছি।
30,000, 2 ইঞ্চির ভিতরে, অরিজিনাল চিকন পাতার কাছে
মালে দাম দেবো।
2 ইঞ্চি,
হ্যাঁ,
মাত্র 30, কত? 30,000।
30,000।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো ড্রেসিং টেবিল দেখতেছি,
ভাই, 10,000
মাত্র।
মাত্র 10,000।
আচ্ছা, 10,000। এটা
এটা 11,000।
11,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
এইখানে দেখতেছি 3-4 মডেল একটা, মাত্র 16,000, ডেলিভারি ফ্রি।
তিনটা মানে 16,000, মাত্র 16,000, Delivery free.
এই যে এখানে দেখতেছি ঘর, 2 চাল, ঘরের ভিতরে ঘর, তাও 2 চাল।
ঘরের উপর ঘর, তার উপর ঘর, তার উপর ঘর, দুই চাল, তার পাল্লা, দুটো ডয়ার, দুটো পাল্লা।
এইটার দাম কত? এটার দাম কত দিতেছেন? এটার দাম কত দিতেছেন?
ভাই এটা সাইডে কি ভাই 27,000।
27,000, ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি আমার শুরুটাই ফ্রি।
আচ্ছা, এখানে তো ওয়ার্কশপ দেখতেছি ভাই, এই ওয়ার্কশপ গুলা এটা মোটা, এই একটা খোলা তো নেই,
হ্যাঁ, ওয়ার্ডরোব 1 ইঞ্চি কাঠ ভাই, ডয়ার। হ্যাঁ, সাইড ভেতর 1 ইঞ্চি কাঠ। বাপ বাপরে, কাটা লাগছে, মোটা মোটা কাঠ।
মোটা মোটা কাঠ না, ভিতরে কি কাঠ?
এই দেখেন এলে। হ্যাঁ, এটা আকাশমণি কাঠ।
আকাশমণি অরিজিনাল।
হ্যাঁ, তলাও আকাশমণি, তলাও।
এটা আচ্ছা, এটার দাম কত চাইতেছে?
এটার দাম ভাই 20,000।
20,000, মাত্র 20, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ঈদ উপলক্ষে। হ্যাঁ, Delivery free.
এই যে আরেকটা, এটা 20,000।
এটাও 20,000। হ্যাঁ, কাঠ, সম্পূর্ণ কাঠ, পিছনেও কাঠ।
ভিতরে কি কাঠ? পিছনে কি? এটা পিছনেও কাঠ, যা আছে সবই কাঠ, বোর্ডের কারবার নাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ, সবে কাঠ। না, আর নিলে আকাশমণি, এই দেখেন, এই হ্যাঁ, মাল না হলে বানিশ করবো না।
এই যে কাঠ, এই যে ফাইবার ভিতরে একবারে, এটা তো বানিশ করা নাই, আর ফাইনাল বানিশ করে দিয়ে আসবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ না, আবার ঘুষি ঘাটে বানিশ করে দেবো সবগুলো।
আচ্ছা, তাহলে আপনারা এই অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র 1000 টাকা।
1000 টাকা বাইরে গেলে মাল একবার
আর দিলে তার বাসায় নিয়ে যায়, আমরা মাল সেট করে টাকা নিয়ে চলে এসছে।
ফিটিং ফিটিং এই যে এইভাবে একবার সেটিং করে দিয়ে আসবেন না, একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, এই বান্ধে সেটিং করে বক্স খাট মোটাও আছে, পাশে মোটাও আছে।
কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।